রহস্যময় এই পৃথিবীতে এমন অনেক কিছু আছে যা মানুষের মনকে কৌতূহলী করে তোলে, জানার আগ্রহ বাড়িয়ে দেয়। এই পৃথিবীতে এমন অনেক জায়গা আছে যার রহস্য আপনাকে অবাক করে দিবে। এমনই পাঁচটি রহস্যময় জায়গা নিয়ে সাজানো হয়েছে আজকের ভিডিও। চলুন শুরু করা যাক। ইস্টার দ্বীপ দক্ষিণ পূর্ব প্রশান্ত মহাসাগরের চিলির একটি দ্বীপ। প্রশান্ত মহাসাগরের এই দ্বীপে বিশাল পাথরের মূর্তি বা মোয়াই রয়েছে, যা রহস্যময় এবং প্রাচীন সভ্যতার নিদর্শন। দ্বীপটি তার প্রায় এক হাজারটি বিদ্যমান স্মারক মূর্তিগুলোর জন্য সবচেয়ে বিখ্যাত, যা প্রথম দিকে রাপা নুই নামক সম্প্রদায়ের লোকেরা তৈরি করেছিল। উনিশশো পঁচানব্বই সালে ইউনেস্কো ইস্টার দ্বীপকে একটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের স্বীকৃতি প্রদান করে, যেখানে এই দ্বীপের বেশিরভাগ অংশই রাপা নুই নামক জাতীয় উদ্যানের মধ্যে সংরক্ষিত রয়েছে। একসময় দ্বীপটিতে পনেরো হাজার বা তার বেশি জনসংখ্যা ছিল, কিন্তু সীমিত সম্পদের কারণে তারা বন ধ্বংস করে ফেলে, ফলে তাদের সভ্যতা ভেঙে পড়ে। এই পরিবেশগত বিপর্যয় এবং সভ্যতার পতন একটি রহস্যের জন্ম দেয়। কেনই বা তারা পরিবেশকে ধ্বংস করেছিল, নিজেদের ধ্বংসের কারণ নিজেরাই কেন হয়েছিল, এমন প্রশ্নগুলো গভীর রহস্যের জন্ম দেয়। ডোর টু হেল মানে নরকের দরজা। তুর্কমেনিস্তানের কারাকুম মরুভূমিতে অবস্থিত একটি প্রাকৃতিক গ্যাস ক্ষেত্র, যা প্রায় পঞ্চাশ বছর যাবৎ অনবরত জ্বলছে। এই রহস্য নিয়ে রয়েছে অনেক জল্পনা কল্পনা। অনেকে মনে করেন কোনো আধ্যাত্মিক শক্তির কারণে এইখানে আগুন নিভে যায় না। আবার অনেকে মনে করেন এটি পৃথিবীর মধ্যে একটি নরকের নিদর্শন। ভূতত্ত্ববিদরা মিথেন গ্যাস নির্গমন রোধ করতে উনিশশো একাত্তর সালে এতে আগুন ধরিয়ে দেন এবং এটি আজও একাধারে জ্বলছে। এই গর্তটির ব্যাস প্রায় উনসত্তর মিটার এবং এটি তিরিশ মিটার গভীর। মির মাইন রাশিয়ার সাইবেরিয়ায় অবস্থিত একটি বিশাল হীরার খনি, যা পৃথিবীর অন্যতম গভীর গর্তগুলোর মধ্যে একটি। এটি মির্নি মাইন নামেও পরিচিত। একসময় বিশ্বের অন্যতম বৃহত্তম হীরার খনি ছিল এবং এখান থেকে প্রচুর পরিমাণে হীরা উত্তোলন করা হতো। এটি এখন একটি পরিত্যক্ত উন্মুক্ত গহ্বরে পরিণত হয়েছে এবং এটি এতটাই বিশাল যে দেখলে গা শিহরিত হয়ে ওঠে। এটি হেলিকপ্টার ও বিমানকে নিচে টেনে নামানোর মতো ক্ষমতা রাখে বলে একটি প্রচলিত ধারণা রয়েছে, যার কারণে এটি রহস্যময় এক জায়গা হিসেবে অনেকের কাছে পরিচিত। কনোক্রিস্টেলস নদী কলম্বিয়ায় অবস্থিত এই নদীটি পাঁচ রঙের নদী বা বিশ্বের সবচেয়ে সুন্দর নদী, কারণ এর তলদেশের উদ্ভিদগুলো বিভিন্ন রং তৈরি করে। এই নদীর রহস্যময়তার কারণ এর পানির রং পরিবর্তন হয় এবং নদীর তলদেশে নানা ধরনের রং দেখা যায়, যা রংধনুর সাতটি রঙের মতো। এর অস্বাভাবিক রঙের কারণ হলো এখানকার বিশেষ ধরনের শৈবাল বা উদ্ভিদের উপস্থিতি। ভোবেট দ্বীপ দক্ষিণ আটলান্টিক মহাসাগরে অবস্থিত একটি দ্বীপ, যা অ্যান্টার্কটিকা থেকে প্রায় ষোলোশো উনচল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত। এটি পৃথিবীর সবচেয়ে দুর্গম এবং রহস্যময় দ্বীপগুলোর মধ্যে অন্যতম। বোভেট দ্বীপ রহস্যময় হওয়ার কারণ এটি বিশ্বের সবচেয়ে বিচ্ছিন্ন ও দুর্গম দ্বীপগুলোর মধ্যে একটি, প্রায় সম্পূর্ণরূপে বরফ এবং হিমবাহে ঢাকা এবং এটি থেকে কোনো মানব বসতির প্রমাণ পাওয়া যায়নি। উপরন্তু সেখানে কিছু অস্বাভাবিক ঘটনা দেখা যায়, যেমন আগুন জ্বালালে ধোঁয়ার শঙ্খের মতো আকার ধারণ করে, কম্পাসের দিক স্থির থাকে না, বরং অস্থিরভাবে চারদিকে নাড়াচাড়া করতে থাকে এবং কোনো ধরনের জীবজন্তু বা কীটপতঙ্গও দেখা যায়নি এই দ্বীপে। এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।